দিনহাটায় মন্ত্রী উদয়ন গুহর কীর্তন সামগ্রী বিতরণ। মহালয়ার পূর্ণতিথিতে 55 কীর্তন দল পেল খোল, করতাল ও হারমোনিয়াম। মহালয়ার পূর্ণতিথিতে ব্যক্তিগত উদ্যোগে দিনহাটার বিভিন্ন কীর্তন সম্প্রদায়ের মধ্যে কীর্তন সামগ্রী বিতরণ করেন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার দুপুরে দিনহাটা শহরে শহীদ হেমন্ত বসু কর্নারে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সামগ্রী হস্তান্তর করা হয়। এই দিনে দিনহাটা বিধানসভার বিভিন্ন এলাকার মোট 55টি কীর্তন দলকে খোল, করতাল ও হারমোনিয়াম প্রদান করেন মন্ত্রী। কীর্তন সামগ্রী পেয়ে উপস্থিত শিল্পী ও দলপ্রতিনিধিরা মন্ত্রীকে ধন্যবাদ জানান। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ জানান, স্থানীয় সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগেও তিনি ব্যক্তিগতভাবে 90টি কীর্তন দলকে কীর্তন সামগ্রী দিয়েছেন। এর সাথে আজ আরও 55টি দলকে যুক্ত করা হলো। তিনি বলেন, কীর্তন বাংলার প্রাণের সংস্কৃতি, এটি টিকিয়ে রাখতে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা।
আজকে 55।
এর আগেও তো দিয়েছেন।
আগে 90টা।
শুধুমাত্র কি দিনহাটা বিধানসভার কীর্তন সম্প্রদায়কে দেওয়া হচ্ছে? দিনহাটা বিধানসভার কীর্তনিয়া যে সম্প্রদায়গুলো রয়েছে তারাই পাচ্ছে।
এটা কোনো সরকারি ব্যাপার না যে সবাই পাবে, এমন কোনো ব্যাপার না। এটা হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে সবাই মিলে জোগাড় করছে, করে এগুলোকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। কাজেই সবার পাওয়ার মানে সব এটা যে সব বিধানসভায় যাবে কি সব জেলায় যাবে সেরকম না। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায় হচ্ছে।
বললাম, এতদিন ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেছিলেন আপনি, দেখা গিয়েছিল হাসপাতালের চাইল্ড কেয়ার ইউনিট থেকে শুরু করে এসডিইউতে এসি লাগানো, হঠাৎ করে কীর্তনের সম্প্রদায়।
এটাও তো সমাজসেবামূলক কাজ। এটা সমাজসেবামূলক কাজ। মাদ্রাসা মসজিদে হাইমাস্ট লাইট দেওয়া, সেটাও সমাজমূলক কাজ, সমাজসেবামূলক কাজ। এরকম সব রকম সমাজসেবামূলক কাজ হচ্ছে।
দুর্গোৎসবের ধামাকা অফার। শারদীয়া উৎসবকে আরো রঙিন করে তুলতে রাজা স্টোর্স দিনহাটায় নিয়ে এসেছে অসাধারণ শপিং অভিজ্ঞতা। এখানে পাবেন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল সহ সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট এক ছাদের নিচে। সঙ্গে আছে imitation jewellery, designer bags, gift items, বাচ্চাদের খেলনা ও প্রতিদিনের প্রয়োজনীয় অসংখ্য জিনিস। বিশেষ পূজা অফার, মাত্র 1499 টাকার কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ফ্রি গিফট। উৎসবের কেনাকাটার সেরা গন্তব্য রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপতি। যোগাযোগ 8509019904 অথবা 9733314558 নাম্বারে। এবার দুর্গোৎসবে আপনার সমস্ত কেনাকাটার জন্য ভরসা রাখুন রাজা স্টোর্সের ওপর।